কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই পৃথিবীতে বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানব মানবী অতীতে এসেছিল, এখন আসছে এবং ভবিষ্যতে আসবে, এই মানব মানবী সহ গাছপালা, তরুলতা, কীট পতঙ্গ, যা খালি চোখে দেখা যায় না এবং যা খালি চোখে দেখা যায়, অর্থাৎ প্রাণী বলতে যা কিছু বোঝায়, যাদের প্রাণ আছে, প্রত্যেক প্রাণীকেই আজ হোক কাল মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবেই। কি কি করতে হবে? মৃত্যুর স্বাদ? না আপনারা মনে করছেন যে হুজুর গরিবের মরণ আছে, বড়লোকের মরণ নাই নাকি? রিস্কাওয়ালা মরবে, এমপি চিরকাল বেঁচে থাকবে, এমনটা কি ভাই? এমনটা কি ভাই? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। ঠিক কিনা? এই পৃথিবীতে নমরুদকে বিদায় নেওয়া লেগেছে কিনা? ফেরাউন বেঁচে আছে না মারা গেছে? তার মানে আল্লাহ পাক বুঝালেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই পৃথিবীতে যাদের কি আমি জীবন দিয়েছি, যাদের মধ্যেই প্রাণ রয়েছে, এমন প্রত্যেকটি সত্তা, প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। ঠিক কিনা? এখন আপনি চিন্তা করছেন যে হুজুর না, আমি মরবো না, আমি মরণ থেকে পালাবো, মরণ থেকে পালাবো। পালাতে পারবেন? মরণ থেকে পালানো সম্ভব নয়। আল্লাহ পাক যাকে যখন মরণ যার লিখে রেখেছেন, যেই জায়গায় যে স্থানে মরণ লিখে রেখেছেন, ওই মানুষটার ওই জায়গায় ওই স্থানে মরণ হবে, এটা চিরন্তন সত্য কথা না মিথ্যা কথা? আল্লাহ পাক বলেন ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিম মুসাম্মা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন প্রত্যেকটা মানুষকে আমি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দিয়েছি। এই সময়টা হতে পারে কারোর জন্য 5 বছর। এই পৃথিবীতে 5 বছরের শিশু মারা গেছে এমন ঘটনা আছে না নাই?
হতে পারে কারোর জন্য 1 বছর, হতে পারে কারোর জন্য 1 মাস, হতে পারে কারোর জন্য 1 সপ্তাহ, এই সময়, এই অবকাশ হতে পারে কারোর জন্য 1 মিনিট। এই পৃথিবীতে মায়ের পেট থেকে পৃথিবীতে আসার 1 মিনিট পর শিশু মারা গেছে, নবজাতক শিশু দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এমন ঘটনা আছে না নাই? আবার হতে পারে এই সময়টা 50 বছর, হতে পারে এই সময় 70 বছর, হতে পারে এই সময়টা 80 বছর, হতে পারে এই সময়টা 100 বছর। এই পৃথিবী থেকে এরকম বহু মানুষ বিদায় নিয়ে অন্ধকার কবরে গেছে, যাদের বয়স 100 বছর ছিল, এমন মানুষের সংখ্যা আছে না নাই? আল্লাহ পাক বলেন, এভাবে করে প্রত্যেক মানুষকে আমি তোর একটা টাইম টেবিল বেঁধে দিয়েছি, সময় বেঁধে দিয়েছি। ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। আল্লাহ পাক বলেন, প্রত্যেক মানুষকে টাইম টেবিল বেঁধে দিয়েছি। ফাইদা জা আজালুহুম, সেই সময় যখন শেষ হয়ে যাবে, অবকাশ যখন পূর্ণ হয়ে যাবে, মরণ তাকে এমন ভাবে তাড়া করবে, এমন ভাবে ধরবে, লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, এক সেকেন্ডের জন্য, এক মুহূর্তের জন্য এদিক সেদিক করা হবে না, সময় হওয়া মাত্রই মরণ তাকে গ্রাস করে ফেলবে। ঠিক কিনা? ঠিক কিনা? আবার আল্লাহ পাক অন্যত্র বলে, তুমি কত টাকার মালিক হয়েছ, তুমি এমপি হয়েছ, মন্ত্রী হয়েছ, ক্ষমতার দাপটে তোমার পা জমিনে পড়ে না, তোমাকে আমি লক্ষ লক্ষ কোটিপতি বানিয়েছি, টাকার গরমে জমিনে তোমার পা পড়ে না। এমন বড় লোক, এমন ক্ষমতাধর ডাকাত সমাজে আছে না নাই? আছে না নাই? আল্লাহ পাক বলেন, যত ক্ষমতার মালিক হও না কেন, মরণ এমন একটা বিষয়, মরণ থেকে তুমি পালাতে পারবা না। আল্লাহ পাক বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বলুন না আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে, গোলাম, আমার বান্দা, মরণ থেকে তুমি কই পালাবা? তোমাকে যত টাকা দিয়েছি, যত ক্ষমতা দিয়েছি, সব টাকা সব ক্ষমতা দিয়ে তুমি যদি একটা সুদৃঢ় প্রাসাদ বানাও, সুউচ্চ মহল বানাও, সুদৃঢ় মজবুত মহল বানাও। এরকম একটা মজবুত মহল যদি তুমি বানাও, প্রাসাদ বানিয়ে তার মধ্যে ঢুকে থাকো, তারপরও মরণ তোমাকে সেখানে ঘিরে ধরবেই। মরণের হাত থেকে বাঁচা তোমার পক্ষে সম্ভব নয়। আছে এরকম ক্ষমতাধরকে আপনারা দেখেছেন যে ক্ষমতার জোরে, টাকার জোরে মৃত্যুর হাত থেকে পার পেয়েছে? এমন নজির আছে ভাই? আছে? নাই। ওই সুলাইমান আলাইহিস